আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি দেশ এবং প্রবাসে সকলেই ভালো আছেন। আজকে অসম্ভব সুন্দর কিছু লনের ড্রেস দেখাবো এবং একদম অল্প দামে পাবেন, মানে যারাই নেবেন জিতে যাবেন, because এটা কারিজমা সিরিজের ইন্সপায়ার্ড লনের ডিজাইন। যে গতানুগতিক লনের যে ডিজাইনগুলো হয় এর চাইতে কিন্তু একদমই ডিফারেন্ট হবে লনগুলো, খুবই প্রিমিয়াম গ্রেডের কাপড়, ডিজাইন সব কিছুতে আপনি একটা ভিন্নতা পাবেন ইনশাআল্লাহ। আর দামটাও কিন্তু অনেক বেশি রিজনেবল, কারণ এই টাইপের প্যান্টেড প্রিন্টেড যে ডিজাইনগুলো হয় এটার সালোয়ারগুলো প্রিন্টেডের উপর থাকবে। এগুলো কিন্তু মোটামুটি পনেরোশো টাকা সেল হয় রিটেলে, একটু কম বেশ হতে পারে। তো আজকে এই ডিজাইনগুলো অল্প দামে পাবেন মাত্র এগারোশো টাকা। মানে এই লন কিন্তু এই দামের না। আমি বিশেষভাবে প্রতিটা লন আমি বলবো যারাই অর্ডার করবেন এরকম হাতে ধরে দেখে নেবেন, আপনার কাছে জুতসই লাগলে আপনি রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। কারণ এই লনটা হাতে যাবার পর আশা রাখি একজন আপু থাকবেন না যে পছন্দ হবে না। খুবই চমৎকার একটা দোপাট্টাই জাস্ট আমি দেখাই, দেখেন অত্যন্ত চমৎকার এই লনের ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন ভালো লাগবে, কাপড় ধরলে আপনি স্যাটিসফাই হয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র এগারোশো টাকা পাচ্ছেন। দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন বাসার জন্য, গিফটের জন্য, হ্যাঁ খুবই কার্যকরী হবে এই গরমে। আর পাইকারি যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন এগুলো কিন্তু একদমই মিস করবেন না, অনেক বেশি পরিমাণে নিতে হবে, কারণ এটা থাকে না। এই টাইপের কালেকশনগুলো দুই দিন তিন দিন দুই দিন বেশি স্টে করে না বলতে গেলে। তো এটা অর্ডার পারচেসটা বলে দিচ্ছি, এটা অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে এসে নিতে চান ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে পারেন। এই হোয়াইট লোনটাও আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা কারিজমা সিরিজের inspired collection, Charizma C print সিরিজের। অ্যান্ড এটার জামার পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্টে কিন্তু লাইক এই ধরনের একটা ডিজাইন থাকবে ফ্লোরাল প্রিন্টের উপরে, এক সাইড কিন্তু ব্ল্যাঙ্ক থাকতেছে। অনেক কিন্তু হোয়াইট লোন পছন্দ করেন, এটা মিস করা যাবে ইনশাআল্লাহ। এবং এই থাকতেছে ব্যাক পোর্শন, এবং স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, প্রচুর কাপড় থাকবে। কেমন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিশেষভাবে এই ড্রেসটার সাথে যখন আপনার প্যান্ট, যেটা হচ্ছে প্যান্টের যে ডিজাইনটা মূলত, যখন আপনি এটা ম্যাচ করে পরবেন একটা দারুণ একটা লুক এবং ফিল পাবেন ইনশাআল্লাহ। দেখা গেছে আপনি বাসায় আছেন, বাইরে যাচ্ছেন, প্রতিনিয়ত যারা বাইরে বের হচ্ছেন, একটু স্টাইলিশ ট্রেন্ডি লুক যদি চান, এটা আপনার জন্য খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এ পাশ থেকে অন্যটা দিয়ে দাও। খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন, যেটার দাম থাকতেছে মাত্র এগারোশো। এই লনগুলো কিন্তু বেসিক্যালি এই দামের না, এগুলো আরও এক্সপেন্সিভ প্রাইসের ড্রেস, কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এটা রিটেল প্রাইস কিন্তু পনেরোশো প্লাস বিক্রি এগুলো প্রতিটা, কারণ ম্যাটেরিয়াল, ফ্যাব্রিক সব কিছু মিলে একটা দাম হয়। আচ্ছা, এখন যে লোনটা দেখাবো, দেখেন গেট আপটা কি, লুকটা দেখেন, যে কালারটা কিন্তু এমনি ভালো লাগতেছে, দেখেন খুবই সুন্দর একটা কালারের ডিজাইন। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। প্যান্টের কাপড়টা না, আচ্ছা দেখেন আমাদের লনগুলো যারা নিয়েছেন আপনি দেখবেন যে প্যান্টের কাপড়টা এই পরিমাণ কোয়ালিটিফুল হয়, যার ফলে হয় কি প্যান্টের কাপড় দিয়ে অনেকে চাইলে জামা বানাতে পারেন, এত সুন্দর। তবে এই ড্রেসগুলোর সাথে প্যান্টটা প্রিন্টেরই বেশি ভালো লাগবে। নেকের ডিজাইনটা দেখেন খুবই solid, A grade, premium quality, original Swiss cotton যেটা হয়, এটা কারিজমা ইন্সপায়ার্ডের এই ড্রেসগুলো। ব্যাক পোর্শন, স্লিপসের ডিজাইনটা প্রচুর কাপড় থাকবে, যার ফলে আপনি কাপড়ের কমতি নাই। আপনি যেভাবে চান, আপনার যেভাবে সুইটেবল মনে হয় ঠিক সেভাবে আপনি এগুলো মেক করতে পারবেন। একটা প্যান্টের কাপড় খোলো তো কতটুকু আছে একটু দেখায় দিই, মানে হিউজ কাপড় থাকবে প্যান্টের কাপড়গুলোতে, প্রচুর কাপড় থাকবে। দেখেন আড়াই গজ আছে না, পাক্কা আড়াই গজ পাবেন আপনি। যে কোনো স্টাইলিস্ট, যে কোনো ধরনের ডিজাইন আপনি এটা মেক করতে পারবেন প্যান্টের কাপড়টা দিয়ে, যে কোনো প্যান্ট, যে কোনো ধরনের। আর দোপাট্টা সাধারণত যে সাইজটা আসে, আপনি কারিজমা এসি প্রিন্সের এই টাইপের ডিজাইনটা, এগুলো কিন্তু এক্সট্রা লার্জ, এক্সট্রা লার্জ ভালো লাগবে এগুলো, প্রচুর প্রচুর পরিমাণে এগুলো অনেক চলে। এগারোশো টাকা পাচ্ছেন মানে জিতে যাচ্ছেন। এই লনগুলো এই দামের না, আমাদের কিন্তু এর আগে এগুলো ভিডিও ছিল গত তেরোশো আশি না পঞ্চাশ এরকম ছিল। খুব সুন্দর দুটি কালার, আর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। মানে গরম যেহেতু, আপনি অফিস বাইরে যেখানেই যান আপনি রিল্যাক্স থাকবেন ইনশাআল্লাহ। ফ্রন্ট পোর্শন, ফ্রন্টটা দেখতে পাচ্ছেন ভীষণ রকম সুন্দর। ব্যাক পোর্শন, স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, দেখেন এটা আলাদা ফ্যাব্রিক আছে স্লিপসে, কেমন স্লিপসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন। মানে আপনি গতানুগতিক লন আপনি সাতশো টাকাও পাবেন, বাট এই কারিজমা সি প্রিন্সের প্রিমিয়াম যে সেগমেন্টটা হয়, স্পেশাল যে সেগমেন্ট, এটা কিন্তু আপনি অন্য কিছুতে পাবেন না, সিরিয়াসলি খুবই চমৎকার। আর বিশেষ করে প্যান্ট প্রিন্টেড এই রিলেটেড ডিজাইনগুলো অনেক বেশি ট্রেন্ডিং এখন বলা যায়। দোপাট্টাগুলো বিশাল সাইজের, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। মানে এই লন এই দামে না, তারপরে যারা নেবেন সিরিয়াসলি জিতে যাবেন। একদম প্রিমিয়াম গ্রেডের এই কালেকশনগুলো খুব আর্লি পারচেস করতে হবে, খুব চমৎকার। প্রত্যেকটা কালার আমি আবারও রিপিট দেখিয়ে দিচ্ছি। আর অর্ডারের জন্য যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি আমাদের স্ক্রিনে দেখানো এই যে এই নম্বরটা, হ্যাঁ এই নম্বরটা অর্ডার করে ফেলতে হবে। এটা হোয়াইটের মধ্যে থাকছে, কেমন? তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।